Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রহমতুল্লিল আলামিনের পূর্ণ জীবন কাহিনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি ইসলাম ভিত্তিক চ্যানেল Shafaatul Quran থেকে। আজ আমরা কথা বলবো এমন এক মহাপুরুষের জীবন নিয়ে যিনি ছিলেন সর্বশেষ নবী রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মানব যার জীবনী শুধু ইতিহাস নয়, বরং প্রতিটি মুসলমানের জীবনের দিশারি। জন্ম ও বংশ পরিচয়। মক্কার এক সম্ভ্রান্ত কোরাইশ গোত্রে হাশিম বংশে 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতা আবদুল্লাহ ছিলেন মক্কার একজন সম্মানিত যুবক। জন্মের আগেই তিনি ইন্তেকাল করেন, আর মা আমেনা এক বছর পর ইন্তেকাল করেন। ফলে তিনি অল্প বয়সেই পিতা মাতাহীন হয়ে পড়েন। প্রথমে দাদা আব্দুল মোত্তালেব, পরে চাচা আবু তালেব তাকে লালন পালন করেন। শৈশব, সততা ও চরিত্র। শৈশব থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত বিনয়ী, পরিশ্রমী ও সততার প্রতীক। তার মুখে কখনো মিথ্যা ছিল না, কখনো কারো হক নষ্ট করেননি। সকলেই তাকে ডাকত আলামিন বলে বা বিশ্বাসযোগ্য বা সত্যবাদী বলে। তিনি যখন যৌবনে পা রাখেন তখন বাণিজ্যে যোগদান করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাণিজ্য পরিচালনা করে তিনি প্রমাণ দেন সততা লাভের চেয়েও মূল্যবান। নবুয়তের সূচনা। 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকতেন। একদিন সেখানে নাজিল হয় প্রথম ওহী, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খলাক, সূরা আলাক। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে নবুয়তের দায়িত্ব দেন। সেই থেকে শুরু হয় মানব জাতির নতুন পথ চলা, এক আল্লাহর দিকে ডাকা, তাওহীদের বার্তা এবং মুশরিকদের বিরুদ্ধে সংগ্রাম। মক্কার দাওয়াত, অত্যাচার ও ধৈর্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে প্রথমে সাড়া দেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবারা। কিন্তু কুরাইশ নেতারা চুপ করে থাকেননি। তার উপর নেমে আসে কষ্ট, উপহাস, সমাজচ্যুতি, খোলা গলিতে মারধর। তবুও তিনি পিছু হটেননি। তারা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদ রাখলেও আমি আল্লাহর এই দাওয়াত থামাবো না, এটি ছিল তার ঘোষণা। তায়েফের হৃদয় বিদারক ঘটনা। যখন মক্কার দাওয়াত কঠিন হয়ে যায় তিনি যান তায়েফ, কিন্তু সেখানে তাকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দেওয়া হয়, রক্তে ভিজে যায় শরীর। তখন তিনি বলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার জন্য তোমার নিকট অভিযোগ করছি। এই দোয়া ছিল বিনয়, ধৈর্য আর ভরসার প্রতীক। মিরাজ বা আসমানের সফর। এক রাতে মহান আল্লাহ তার প্রিয় হাবিবকে উপহার দেন মিরাজ। তিনি প্রথমে বাইতুল মোকাদ্দাস, তারপর সপ্তম আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যান। সেখানে তিনি জান্নাত, জাহান্নাম ও ফেরেশতাদের দেখেন এবং 50 ওয়াক্ত নামাজ উপহার পান, যা পরে 5 ওয়াক্তে কমিয়ে আনা হয়। হিজরত ও মদিনায় ইসলামী রাষ্ট্র।
মক্কায় দীর্ঘ ১৩ বছর দাওয়াতের পর তিনি আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন। সেখানে ইসলামের প্রথম রাষ্ট্র গঠিত হয়। তিনি তৈরি করেন মুআখাত বা ভ্রাতৃত্বের বন্ধন। ইহুদি ও অন্যান্য গোষ্ঠীর সঙ্গে করেন মদিনার সনদ, যা ছিল এক অসাধারণ সামাজিক চুক্তি। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ। ইসলাম টিকে থাকে আত্মত্যাগের মাধ্যমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে বদরের যুদ্ধ জয়লাভ, উহুদের কষ্ট আর খন্দকে অসাধারণ কৌশলী প্রতিরক্ষা সবই ছিল ইমানদারদের জন্য পরীক্ষা। তার সাহস, পরিকল্পনা ও দয়া সবকিছুতে ছিল এক অনন্য ভারসাম্য। মক্কা বিজয় ও ক্ষমার উদাহরণ। অষ্টম হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেন, যেখানে তাকে অত্যাচার করা হয়েছিল, বের করে দেওয়া হয়েছিল। তবে তিনি প্রতিশোধ নেননি, বরং বলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। এটাই ছিল রহমতুল্লিল আলামিনের প্রকৃত পরিচয়। বিদায় হজ ও ইন্তেকাল। দশম হিজরিতে তিনি শেষ হজ আদায় করেন। সেখানে তিনি দেন বিখ্যাত বিদায় ভাষণ, যেখানে ঘোষণা করেন, আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। সূরা মাইদা আয়াত নম্বর ৩। ১১ হিজরির রবিউল আওয়াল মাসে ৬৩ বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। তার মৃত্যু মুসলিম উম্মার জন্য এক হৃদয় বিদারক মুহূর্ত ছিল। শিক্ষণীয় দিক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের শেখায় ধৈর্য কাকে বলে, ক্ষমার প্রকৃত রূপ, নেতৃত্বের আদর্শ, পারিবারিক সম্পর্ক, মানবতা ও দয়া। তিনি ছিলেন ইমামুল মুত্তাকিন, আল্লাহর প্রিয় বান্দা আর আমাদের জীবনের রাহবার। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানলাম সেই মহান ব্যক্তির কথা যার জন্য সৃষ্টি হয়েছে সমস্ত জগৎ। তিনি শুধুই মুসলমানদের নেতা নন, তিনি ছিলেন সার্বজনীন রহমত। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিয়ে তার দেখানো পথে চলি এবং তার সুন্নাহকে জীবনে বাস্তবায়ন করি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক দিন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।